জুরাইজ এত ইবাদত করে, মানুষজন এত ভালো জানে, এত ভালো জানে। দেখবেন এলাকার ভিতরে কোন ছেলেটা যদি ভালো থাকে, মুরব্বীরা সহ তাকে ভালোবাসে, ঠিক কিনা? জুরাইজকে একটা খানকা বানায় দেয়া হইল যুবক। ওই খানকার ভিতরে জুরাইজ শুধু ইবাদত করে আল্লাহর। কার? আল্লাহর ইবাদত করতে থাকে জুরাইজ। মা জনম দুঃখিনী মা জুরাইজের কাছে বারবার দেখা করার জন্য যা বাড়ি থেকে একটু দূরে। ডাক দিয়া বলে, জুরাইজ, আমি মা তোমার সঙ্গে একটু দেখা করতে আসছি রে বাবা। জুরাইজকে দেখা করার জন্য মা আইসা করাঘাত করে। ছোট্ট মানুষ জুরাইজ আল্লাহর আবেদ হয়ে গেছে, আল্লাহর প্রেমিক হয়ে গেছে গো মুসলমান। নামাজের ভিতরে শব্দটা শুনতে পার, বলে মনে মনে, আমি আল্লাহর ইবাদত করতেছি, বা চলে যাক যাক গো, কিন্তু আমি আল্লাহর ইবাদত নষ্ট করতে পারবো না। এখানে মাসআলা হলো, ফরজ নামাজ যদি মা জানে, আপনি নামাজ পড়তেছেন দাঁড়াইছে, এটা যদি জানে, ডাক যদি মনের ভুলে দিয়া দেয়, আপনি নামাজ ছাড়বেন না। কিন্তু মা যদি না জানে, অন্য ঘর থেকে আপনাকে ডাক দেয়, স্মরণ করে, কলিমুদ্দিন, সলিমুদ্দিন, আব্দুর রহমান কই, একটু শুনে যা বাবা। মা যদি না জানে আপনি আল্লাহর ইবাদত করতেছেন, বলা হয়েছে, মুফাসসিরিনে কেরাম বলেন, নামাজটা ছেড়ে দিয়া মার ডাকে সাড়া দিতে হবে। কিন্তু জুরাইজ ছোট্ট মানুষ, বুঝে না, আল্লাহর ইবাদতে মশগুল। কিন্তু মা একদিন, দুই দিন, তিন দিন, কয়দিন? কথা বলতে হবে, কয়দিন? 3 দিন পরে, গভীর মনোযোগ, 3 দিন পরে মার মনের ভিতরে একটা কষ্ট চলে আসলেন। ছেলে যতই আলেম হোক, সন্তানের কাছে সন্তানই, ঠিকই না? আমি এক সন্তানের বাবা, আমি যে বড় হয়ে গেছি, কিন্তু আমার মা এখনো আফসোস করে, আহারে আমার এই ছোট্ট ছেলেটা কত কষ্ট করে, কো বাবা এত পেরেশানি হয়ো না, কয়দিন বয়স হয়েছে? কিন্তু আমার বয়স 31 বছর, মার কাছে এখনো 31 দিনও মনে হয় না। কথা বলেন ঠিকই না? জুরাইজ আল্লাহর ইবাদতে মশগুল থাকার পরে গো বন্ধুরা রে, একটু গভীর মনোযোগ দিবেন। মার মনের ভিতরে একটু কষ্ট লেগে গেল, শব্দ বলে ফেললেন। জুরাইজের কাছ থেকে মুখটা ফিরাইয়া নিলেন। আল্লাহ ডাক দিয়া বলেন, মালিক, ও দয়ার মাওলা, আমি মা প্রত্যেক দিন জুরাইজের সঙ্গে দেখা করতে আসি, কিন্তু জুরাইজ আমার সঙ্গে দেখা করে না। জানি না কি দোষ আমি মা, আমি তো বলতে পারি না। ও মালিক, জুরাইজ আজকে বড় বুজুর্গ হয়ে গেছে, কিন্তু আমি মা মনে যে কষ্ট দিছে তুমি তো দেখেছো, কেউ দুনিয়ার জমিনে কেউ না দেখুক, আমি মা আর তুমি তো দেখছো, কিন্তু তোমার কাছে বলি, এই জুরাইজ এত বুজুর্গ, এত সম্মানী, মা ডাক দিয়া বললেন, বদদোয়া করে ফেললেন, এই জুরাইজকে এই সম্মানের চেয়ার থেকে অপমান না করাইয়া তুমি কবরে নিও না। এই কথা বইলা ফেললেন। আহা, জুরাইজের কপালে আগুন লেগে গেল। জুরাইজ ধ্বংসের দিকে গেল। গ্রামের ভিতরে একজন নারী ছিল, এলাকার ভিতরে ভালো শিক্ষিত ফ্যামিলির একটা নারী ছিল, কিন্তু এক রাখাল ওখানে বসবাস করতো। জুরাইজের খানকার পাশে এক রাখাল। এই নারীর সঙ্গে রাখালের অবৈধ সম্পর্ক ছিল, তারা মেলামেশা জেনা করলো। কিন্তু রাখাল বলতেছে, ওই মহিলা মেয়েটার পেটে বাচ্চা চলে আসলেন। আসার পরে মেয়েটা বলতেছে, এখন যদি সমাজবাসীর কাছে আমি একটা কথা বইলা ফেলি যে এটা আমার সন্তান, এর সঙ্গে বিবাহ দেবো, এটা কেউ মেনে নিবে না। রাখালের সঙ্গে কেউ বিয়ে দিবে ভালো করে মেয়ে? কথা কয় না, দিবে? এই রাখালের মাথায় এক বুদ্ধি আসলো, আল্লাহ দিয়ে দিল এলহামের মাধ্যমে। ওই যে মার মনে কষ্ট। রাখাল কয়, আচ্ছা এখন তাকে আমি এই রাখালের নাম এই জুরাইজের নাম বলবো, তাহলে মেয়েরে বুঝাইল, দেখো জুরাইজের নাম যদি বলো তোমারও কেউ কইব না, আমারও কেউ কইব না। জুরাইজ তো অনেক ইবাদত করছে, বুজুর্গ মানুষ, এর কেউ লজ্জা দিতে পারবে? গভীর মনোযোগ মুসলমান ভাইরা রে আমার, জুরাইজের নামে ষড়যন্ত্র শুরু করলো, বিচার ডাকা হলো, তোমার পেটে বাচ্চা কার? ডাক দিয়ে বলল, ওই যে জুরাইজটাকে আপনার আল্লাহর ওলি বলে জানে, বড় বুজুর্গ ব্যক্তিটা, ওই জুরাইজ আমার সর্বনাশ করেছে। মানুষগুলা কেউ বিশ্বাস করে না, করে না, করে না, করে না, করে না। কিন্তু এক শ্রেণী লোক বলতেছে, মেয়ে তো যেহেতু জবানবন্দি দিয়েছে, এইটাই মনে হয় সত্য। এই যে মেয়ে বইলা ফেললো, কই আচ্ছা এটাই সত্য। এখন কি জুরাইজ এসে বলতেছে, তোমার নামে কোনো সাক্ষী আছে? সাক্ষীটা পরে দিতেছি, লাস্টে যাই। এই জন্য বলি রে ভাইরা আমার।